হ্যালো ফ্রেন্ড, তো আমরা চলে এসেছি তাজমহলের থেকে বৃন্দাবন। এখন আমরা এই দুপুরবেলায় এসেছি, এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি।
সেলফি স্ট্যান্ড দিতে দিতে নিজে সেলফি না হয়ে যাও।
এখন আমরা এই যে সব বেরিয়েছি, কয়েকটা মন্দিরে যাব, গিয়ে একটু ঘুরবো। তো আমরা চলে এসেছি একটা পাগলা বাবার মন্দির। ওই যে মন্দিরটা খুবই সুন্দর বাইরে থেকে, এখনো ভেতরে যাইনি, তো ভেতরে আমরা গিয়ে দেখবো মন্দিরটা কেমন। বাইরে থেকে তো খুবই সুন্দর লাগছে, পুরোটাই পাথর দিয়ে করা। তো দেখি চলো ভেতরে যাই। তো এটা হচ্ছে পাগলা বাবার মন্দির। মন্দিরটা অনেকটা দূর থেকে ততটা সুন্দর, কাছ থেকে ততটাই সুন্দর। খুবই ভালো লাগছে মন্দিরটা, খুবই সুন্দর। দেখি ভেতরে যাই। তো এই যে মন্দিরটা, আর ঢোকার পথে আমাকে একজন প্রসাদ দিল, আমি সেটাই খাচ্ছি। প্রসাদ খানিও না, আপনি এখান থেকে প্রসাদ দিচ্ছে তো না, তো কুল দিয়েছে। সত্যি জাস্ট ওয়াও, মানে কি বলবো আমি বলে বোঝাতে পারছি না যে কতটা সুন্দর লাগছে। আর এখানের পরিবেশটা তো জাস্ট অসাধারণ। আমি তোমাদের দেখাচ্ছি একটু, এই যে ভেতরটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি গো?
বাবা তো পায়ের আবির।
এই যে এখানে সুন্দর রাধাকৃষ্ণ আছে, এখান থেকে একটু আবির নিই। এই যে মন্দিরের উপরটায় চলে এসেছি আমরা, অনেকটাই অন্ধকার হয়ে গেছে, তবুও আমার ফোনে কিছুটা দেখা যাচ্ছে। সত্যি এত সুন্দর, মানে কোনো বলার ভাষা রাখে না। সবে শুরু করেছি দেখা, এখনো আস্তে আস্তে অনেক দেখার বাকি আছে। তো তোমরা থাকো আমার সঙ্গে আর আমার সঙ্গে দেখতে থাকো। তো আমরা অনেকটাই উপরে চলে এসেছি, আরও উপরে যাব। তো এখানে হচ্ছে রাম সীতা আছে, বেশ ভালো।
হ্যাঁ, এটুকু আসতে অনেকটাই হাঁপিয়ে গেছি, অনেকটাই হাঁপিয়ে গেছি। আরও উপরে যেতে, মামি, আরও উপরে যেতে হবে। এখানে রাম সীতাটা সত্যিই খুব সুন্দর। ভেতরে রাম সীতা, লাইটে আসছে না। বাবু, প্রণাম করো। করেছে। তো আমরা উপরে যাচ্ছি, এখানে সরু একটা রাস্তা আছে, সিঁড়ি, সেইখান দিয়ে আমরা আরো উপরে যাওয়ার চেষ্টা করছি। অনেকটাই চলে এসেছি, আপনি আরো উপরে আছে, আরো উপরে আছে। দেখো এখানে কি গো? মন্দিরের নিচে এসছি অনেকটু। তো জয় শ্রীরাম। হনুমানজি বলছে জয় শ্রীরাম।
বুক চিরে দেখাচ্ছে।
হ্যাঁ, বুক চিরে রাম সীতাকে দেখাচ্ছে হনুমানজি। আর জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো চলো আমরা দেখি আগে কি কি আছে। মা দুর্গা। আরে আমাদের যে শিল্লারিতে প্যান্ডেল করে না, সেরকম করেছে, দেখেছো?
এই সাপ তো আর নড়ে।
হ্যাঁ, ওই যে বিষ্ণুর সাপ নড়ছে ওটাও ইসে করা।
এবং হাত নড়ছে,
এই দেখো, ওই যে সীতার সেই সীতাকে হরণ করছে ওই যে পাখিটা, ওই যে কি যেন পাখি, বাজ পাখি না সারস পাখি কি একটা, ওই যে ওর মাথাটাকে, ডানাটা কেটে দিচ্ছে। এই যে রাম লক্ষ্মণ পাখির সঙ্গে দেখা হয়েছিল, এই যে হনুমানের সঙ্গে দেখা হয়েছিল, এই যে কুটিরে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radhe Radhe.